আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা রাখছি সবাই ভালো আছেন। আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আপনাদেরই ভাই বায়েজিদ আলম। বন্ধুরা, আজকে আমরা জানবো দুবাইতে বোরখার ব্যবসাটা আসলে কিভাবে করা যায় আর সবাই কিভাবে করে। অনেকেই আমাকে প্রশ্ন করেছে, ভাই বোরখার বিষয়টা নিয়ে একটা প্রতিবেদন বানাবেন। তো আমি চেষ্টা করব আজকে বোরখার ব্যবসাটা দুবাইতে আপনারা কিভাবে করতে পারেন তার বিস্তারিত তুলে ধরার জন্য। তো ভিডিওর শেষ পর্যন্ত সাথে থাকবেন, আর যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দুবাইতে বোরখার ব্যবসার প্রস্তুতিটা কিন্তু একটু ব্যাপক, কারণ এটা ছোট মোটো কোনো ব্যবসা না, এটাতে আপনার প্রস্তুতিটা একটু বেশি নিতে হবে। আপনাকে বোরখার পুরো প্রক্রিয়াটা এখানে যদি আপনি না করতে পারেন তাহলে ব্যবসায় খুব বেশি সুবিধা করতে পারবেন না। কারণ এখানে আপনি যত দোকানই দেখবেন তারা তাদের নিজস্ব কারখানা তৈরি করে সেই প্রোডাক্টগুলো তারা এখানে শোরুমে রাখে এবং বিক্রি করে। এবং শুধু তাই না, এখান থেকে বিশ্বের বিভিন্ন জায়গায় মুসলিম প্রধান যে দেশগুলো আছে বিভিন্ন জায়গায় কিন্তু এই জায়গার বোরখাগুলো সেখানে রপ্তানি করা হয়। আর এই বোরখাগুলো এখানকার খুবই প্রসিদ্ধ। তবে হ্যাঁ, আপনি যদি পয়েন্ট মতো যদি দোকান নিতে পারেন, আপনি কারখানা না দিলেও এখানে যারা আছে তাদের কাছ থেকে পাইকারি কিনে ডিসপ্লে করে ভালো টাকা কিন্তু আপনি আর্ন করতে পারেন। সেক্ষেত্রে আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে আমি যে কারখানাটা ভিজিট করেছি তার ঠিকানা দিয়ে দিব, আপনারা এখান থেকে পাইকারি এই বোরখাগুলো কিনতে পারবেন। সেক্ষেত্রে যথাক্রমে আপনাকে দোকান নিতে হবে এবং সেই দোকানটা আপনার পরিচালনা করার মতো স্টাফ এবং সেই দোকানটা নিতে যে খরচ, সেই খরচটা আপনাকে বেয়ার করতে হবে ডেকোরেশন সহ। তবে আমার যে পরামর্শ আপনাদের প্রতি থাকবে সেটা হচ্ছে, আপনারা যদি বোরখার বিজনেস করতে চান তবে অবশ্যই কোনো বোরখার কারখানা অথবা কোনো দোকানে আপনি জব নিয়ে প্রথম আইডিয়া নেওয়ার চেষ্টা করবেন। এতে করে দুবাইতে ব্যবসা করার যে প্রক্রিয়া সেটা আপনার বোধগম্য হবে এবং আপনি সহজেই ব্যবসাটা করতে পারবেন এবং প্রতিষ্ঠিত হতে পারবেন। বন্ধুরা, যেহেতু এটা একটা শিল্প, সেহেতু এই ব্যবসাটা কিন্তু চাইলেই সবাই যে কোনোভাবে কিন্তু করে ফেলতে পারবে এরকম কিন্তু না। সেক্ষেত্রে আপনাকে এক্সপেরিয়েন্স অর্জন করতে হবে, কাপড় বানানোর এবং কাপড়ের ডিজাইনগুলো সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে এবং এ সম্পর্কে আপনার নলেজ ছাড়া আপনি কিন্তু এই ব্যবসাটা কিছুতেই করতে পারবেন না। সেক্ষেত্রে আমার পরামর্শ থাকবে, বাংলাদেশে যারা এই ধরনের শিল্পের সাথে জড়িত আছেন এবং যারা বাংলাদেশে এই ধরনের ব্যবসাগুলো করেছেন করছেন, তারা যদি এখানে এই ব্যবসাটা শুরু করতে চান তাহলে তাদের হিউজ পরিমাণে সম্ভাবনা রয়েছে। কারণ এখান থেকে বিশ্বের অনেক দেশে, আফ্রিকা থেকে শুরু করে অনেক দেশে, কাতার, বাংলাদেশও পর্যন্ত বোরখার এই প্রোডাক্টগুলো এখান থেকে রপ্তানি হয়। আর প্রতিটা ভিডিওতে আপনাদেরকে বলে থাকি, আমি অনেক কিছু মিস করতে পারি যেটা আপনি জানতে চাচ্ছেন, সে বিষয়টা যদি আমার মিস হয়ে যায় আপনারা অবশ্যই কমেন্টে জানতে চাইবেন। অবশ্যই আপনাদের এই ভাই চেষ্টা করবে আপনাদেরকে সঠিক গাইডলাইন দিয়ে সাধ্যমতো চেষ্টা করতে আপনাদের ব্যবসা যেন দুবাইতে সফল হয়। তো ভালো থাকবেন বন্ধুরা। যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা আমার পেজে ভিডিওটা দেখছেন আমার পেজটাকে লাইক দিবেন এবং যারা আমার টিকটকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই টিকটকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই, সালাম আলাইকুম।